ওরে বাবারে বাবা, এই যে দেখছি বিগ বসের বাপ, রিয়ালিটি শোর নামে এসব হচ্ছেটা কি? আর ওদিকে চলে আসছে সেলিব্রিটি ক্রিকেট লিগের নতুন সিজন। পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। House Arrest নামটা শুনলেই মনে হয় এটা কোনো সাধারণ রিয়ালিটি Show নয়। উল্লু অ্যাপে রিসেন্টলি মুক্তি পাওয়া এই শোটি যেন একটি আগুনের গোলা, যা ফ্যানদের মধ্যে ভালোই ভাইরাল হয়েছে। এই উল্লু হচ্ছে ইন্ডিয়ার নাম্বার 1 প্রাপ্তবয়স্কদের কন্টেন্ট প্রোভাইডার। এখান থেকে যেসব ওয়েব সিরিজ বের হয় তার সবগুলোই সুপার হিট। তবে এদের কন্টেন্ট মাত্রা ছাড়া অশ্লীল। এরা আসলে তাদের শুটিংই করে দেশের বাইরে, কারণ দেশের মধ্যে এসব নোংরা কাজ কারবার করলে সবাইকে জেলে যেতে হবে। ট্রু। তবে এবার এদের এই রিয়ালিটি শোটা যেন সব লিমিট ক্রস করে গেছে। এটা আবার হোস্ট করছে বিগ বসেরই প্রাক্তন তারকা এজাজ খান। এর কাজই হচ্ছে অশ্লীল সব কথাবার্তা বলে টিআরপি বাড়ানো। এখানে প্রতিযোগী হিসেবে আছেন গেহনা বশিষ্ঠ, নেহাল ভাদুলিয়া, আভা পাল, সারিকা সালুনখে বা মুস্কান আগারওয়ালের মতো মার্কা মারা সব নায়িকারা। এদের সবাইকেই উল্লুর ওয়েব সিরিজগুলোতে দেখা যায়। জানা গেছে এখানে এসে এইসব নোংরামি করার জন্য এদের এক একজনকে 2 লাখ রুপি করে দেয়া হয়েছে, আর নাটের গুরু এজাজ খানকে দেয়া হয়েছে 10 লাখ। অনেকটা বিগ বসের মতোই এই বিলাসবহুল ভিলায় প্রতিযোগীদের জন্য অপেক্ষা করছে এমন কিছু চ্যালেঞ্জ, যা দেখে দর্শকদের চোখ কপালে উঠে গেছে। এইসব টাস্ক Big boss বা লকআপের মতো শোকেও অনেক দূর ছাড়িয়ে গেছে। যেমন একটি ভাইরাল ক্লিপে দেখা গেছে হোস্ট এজাজ খান প্রতিযোগীদের কামসূত্রের বিভিন্ন ভঙ্গিমা প্রদর্শন করতে বলছেন। ও নো! আবার কিছু গেমে প্রতিযোগীদের পোশাক খুলে ফেলতে বলা হচ্ছে। ইউ! সেই সাথে বস্তি মার্কা ঝগড়া, গালাগালি আর ব্রেকআপের নাটক তো আছেই। ও রে ড্রামা রে! আর এদিকে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল হইচই। কেউ বলছে এটা বিনোদনের নামে অশ্লীলতা, আবার কেউ বলছে সাহসী আর মুক্ত মনের বিনোদন। তবে এই সবকিছু মিলিয়ে শো হয়ে গেছে সুপারহিট। গত বছর উল্লু 100 কোটি রুপির মতো লাভ করেছে। এবার এই শোয়ের জোরে এদের সাবস্টেশনও এক লাফে ডাবল হয়ে গেছে। এটাই বাস্তব, এটাই সায়েন্স ভাই।
Exactly.
Anyway, celebrity cricket league নিয়ে আমাদের এখানে কম বিতর্ক হয়নি। গত বিশ্বকাপে খেলতে যাওয়া বাংলাদেশ ক্রিকেট দলকে উৎসাহ দেওয়ার উদ্দেশ্য থেকেই মূলত তারকা ও কলাকুশলীদের নিয়ে আয়োজিত হয় সেলিব্রিটি ক্রিকেট লিগ বা সিসিএল। তবে সেই আয়োজন শেষ পর্যন্ত নিজেদেরই উৎসাহ দিতে পারল না। নির্ধারিত সময়ের আগেই নিজেদের মধ্যে মারামারি করে বন্ধ হয়ে গিয়েছিল। তবে এই সার্কাসের অনেক ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ভালোই ভাইরাল হয়েছিল। আমাদের এখানে তো বটেই, এমনকি বাইরের দেশেও এসব ক্লিপ সুপার হিট হয়েছে। বিশেষ করে যেখানে নায়িকারা চার বা ছক্কা মারার পর অন্যান্য প্লেয়াররা নাচতে নাচতে মাঠে ঢুকে ব্যাটারকে জড়িয়ে ধরে। আহা, সেই সাথে তাদের আন্ডার আর্ম বোলিং তো আছেই। এবার দেখা যাচ্ছে আমাদের স্টাররা এই লিগকে সামনে রেখে বেশ ভালোই প্র্যাকটিস করছেন। মিরপুরের ইনডোর স্টেডিয়ামে কেয়া পায়েল বা তৌসিফ মাহবুবের মতো সেলিব্রিটিকে দেখা যাচ্ছে ইন্টারভিউতে। সেলিব্রিটি ক্রিকেট লিগের নিয়ম অনুযায়ী কর্পোরেট লিগ খেলেছেন এমন কেউ খেলতে পারবে না এই লিগ। গতবার এটা না মানায় এই টুর্নামেন্ট টিকে ছিল 18 দিন। দেখা যাক এবার এটা ফাইনাল পর্যন্ত যেতে পারে কিনা। সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন এই সেলিব্রিটি ক্রিকেটের ফ্যান, প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।